আজকের এই রেসিপিটা করার জন্য আমি এখানে কয়েকটা ঢেঁড়স কেটে নিয়েছি। একটা ঢেঁড়সের দেখুন দুটো করে খণ্ড করে নিয়েছি। এছাড়া আমি এখানে কি কি রেখেছি, কুচানো পেঁয়াজ রেখেছি, দুটো ডিম রেখেছি, আদা গ্রেট করে নিয়েছি, আর এখানে দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এছাড়া হলুদ আর নুন তো যে কোনো রান্নার জন্যই লাগছে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করি। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে ভেজে নেব। প্রথমে ঢেঁড়স ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ঢেঁড়স আগে কেটে কেটে নিয়েছি। কেটে নেওয়ার আগে জল দিয়ে ভালো করে ঢেঁড়সগুলোকে ধুয়েও নিয়েছি। এক এক করে তেলের মধ্যে ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন প্রথমেই হলুদ গুঁড়োটা দেবো, কিন্তু নুন পরে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে নুনটা দেবো। নুনটা আমি একটু পরেই দিই, নাহলে নুন থেকে জল বেরোতে পারে, সেই জন্য কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে নুনটা দিই। ভেজে নিচ্ছি ঢেঁড়সগুলোকে। কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নুন দেবো। নুন তো আগে দিইনি, আপনাদের আগে বলেই নিয়েছি। এখন এর মধ্যে ছোটো চামচের এক চামচ নুন দিলাম। নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেঁড়সগুলো এই অবস্থা পর্যন্তই ভাজাটা রাখবো, আর বেশি ভাজবো না। এরপরে এটা একটা বাটিতে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এই অবস্থা পর্যন্ত যেটুকু ভাজা হয়েছে এই অবস্থা পর্যন্তই রাখবো। আর বেশি ভাজলে এমনিও বেশি নরম নরম হয়ে যায়, দেখতেও বাজে লাগে, খেতেও বাজে লাগে। সেই জন্য এই অবস্থা পর্যন্ত ভেজে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে ঢেঁড়সগুলোকে আমি তুলে নিচ্ছি। ঢেঁড়সগুলো তুলে নেওয়ার পরে প্রথমে কড়ার মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজগুলোকে অল্প পরিমাণে ভেজে নেব। অল্প ভাজা হয়ে গেলে এর মধ্যে আদাটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে আদা দিয়ে দিলাম। আদা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচাটা গন্ধও না বেরোয়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এর মধ্যে যে চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পরে দুটো ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে ভেজে সুন্দর করে ভেজে আমি একটু ঝুড়ো ঝুড়ো করে নেবো ডিমগুলোকে। ডিমগুলো একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিচ্ছি। ডিম একটু ভালোভাবে ভেজে নিলাম, যাতে এর কোনো রকম কাঁচা গন্ধ না আসে, সেই রকম পর্যন্ত ভেজে নিলাম। এরপরে যে ঢেঁড়সটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ঢেঁড়সটা এর মধ্যে দিয়ে দেবো। ঢেঁড়সটা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢেঁড়স আর ডিম একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এরপর একদম কমিয়ে নিয়ে একসঙ্গে সব মিশিয়ে ভেজে নিচ্ছি। টমেটোটা দিয়ে দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা এর মধ্যে মিশে গেছে, মিশিয়ে ফেললাম। এরপর এটা নামিয়ে ফেলবো। এরপর এটা পাত্রে নামিয়ে ফেলবো। গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে আপনারা এটা খেতে পারেন। গরম গরম এটা পরিবেশন করব। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এটা তুলে রাখছি। আপনারা তাহলে আমার এই রেসিপিটা, এই ঢেঁড়সের সুন্দর রেসিপিটা দেখবেন আর দেখে কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না আমার এই রান্নাটা কেমন হয়েছে। আর আপনারা রুটি বা ভাত যে কোনো কিছু দিয়ে খেয়ে দেখবেন, এটা ভীষণ ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনাদের রোজ রোজ নানান ধরনের কমেন্টই আপনারা যে আমাকে মেসেজ করেন সেগুলোই আমার চলার পথের পাথেয় হয়ে দাঁড়াবে।